প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের তথ্যটা একটু ভিন্ন হবে, কারণ আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেই বিষয়টি হলো এসআইআর কি। তো তোমরা সবাই জানো, সকলেই জানো যে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে। তো এই এসআইআর কি বিষয়টা কিন্তু তোমাদের জানতে হবে। আমাদের হাতে একটি নোটিশ চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ ইলেকশন দপ্তর থেকে একটি নোটিশ এসেছে। তো এই নোটিশে কি বলা হয়েছে? বলা হয়েছে সম্প্রতি পশ্চিমবঙ্গের নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে আমরা এসআইআর বলি, এই এসআইআর নিয়ে অনেকে সাধারণ ভোটার ও অভিভাবকের মনে নানা প্রশ্ন উঠেছে। এই বিষয়টি ভালোভাবে তোমাদের জানতে হবে। এটা কিন্তু জানা তোমাদের অত্যন্ত প্রয়োজন যে এসআইআর বিষয়টা কি। এটা অনেকেই বুঝে উঠতে পারছে না এই নিবিড় সমীক্ষা আদৌ কি, কেন এটি শুরু হয়েছে, 2002 সালে ভোটার তালিকার সঙ্গে এর সম্পর্ক কি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত তথ্য তোমাদেরকে জানাবো যে আসলে এসআইআর জিনিসটা কি, সেই সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আসলে নিবিড় সমীক্ষা অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আসলে কি, তো তোমাদেরকে বলি, নিবিড় সমীক্ষা হলো ভোটার তালিকা সংশোধন বা যাচাই বাছাই করা একটা বিশেষ কর্মসূচি। তো এই যে এসআইআর, এই এসআইআর এর প্রধান মূল উদ্দেশ্য হলো ভোটার তালিকা সংশোধন করা বা যাচাই বাছাই করা এর একটা বিশেষ কর্মসূচি। এটি নির্বাচন কমিশনের উদ্যোগে পরিচালিত হয়, যার মূল উদ্দেশ্য হলো ভোটার তালিকাকে হালকা নাগাদ বা আপডেট করা, এক কথায় বলা যায়, এবং পুরনো ভোটারদের নাম যাচাই করা, নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা এবং একাধিক ঠিকানায় নাম থাকা ভোটারদের নাম সংশোধন করা, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। এক কথায় তোমাদের বলা যেতে পারে যে ভোটার তালিকাটা সংশোধন করা, একেবারে ফ্রেশ করা। এবং মৃত, অনেক ক্ষেত্রে দেখা যায় মৃত ভোটার, যে ক্যান্ডিডেট মৃত এবং তার নাম ভোটার তালিকায় রয়ে গেছে, সেটা কিন্তু সংশোধন করা বা স্থানান্তরিত করা। এই প্রক্রিয়াটি কিন্তু সাধারণ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হয়, যাতে ভোটার তালিকায় কোনো ভুল না থাকে। তো তোমাদেরকে বলে রাখি, বর্তমানে পশ্চিমবঙ্গে যেটা শুরু হয়েছে সেটি একটি বিশেষ ধরনের নিবিড় সমীক্ষা, যার প্রেক্ষাপট একটু আলাদা। এইবার এসআইআর প্রক্রিয়া 2002 সালে ভোটার তালিকা অর্থাৎ ইলেকট্রাল রোল অফ 2002 বিশেষ গুরুত্ব পাচ্ছে কেন? পশ্চিমবঙ্গে এই 2002 সালের যে নিবিড় সমীক্ষা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ অর্থাৎ এসআইআর, এটা বিশেষ কেন গুরুত্ব পাচ্ছে? তো তোমাদেরকে বলে রাখি, যাদের নাম 2002 তালিকার অর্থাৎ 2002 সালের তালিকায় ছিল তাদের ভোটার প্রমাণের জন্য অতিরিক্ত কোনো নথির কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। এবং 2002 সালের তালিকাতে প্রাথমিক ভিত্তি ধরে যাচাই করা হচ্ছে কে আসল ভোটার। তো তোমাদের যাদের 2002 সালে নাম আছে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকম ডকুমেন্টস লাগবে না এবং 2002 সালের তালিকাতে প্রাথমিক ভিত্তি ধরে যাচাই করা হচ্ছে কে আসল ভোটার, সেটা কিন্তু চিহ্নিত করা হচ্ছে। এটি মূলত ফেক ভোটার চিহ্নিত করার একটি পদক্ষেপ, ঠিক আছে? তো 2002 সালে ভোটার তালিকা কোথায় পাওয়া যাবে সেটা আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা 2002 সালের ভোটার তালিকা কিন্তু পেয়ে যাবে। তো যদি ভবিষ্যতে তোমাদের ভোটার নাম সংশোধন দরকার পড়ে তাহলে এই নথি খুবই কাজে আসবে। আর ভোটার পরিচয় অর্থাৎ ভোটার আইডেন্টি প্রমাণের জন্য একটি স্বীকৃত নথি হবে। এবং তার পাশাপাশি কিন্তু বলা হচ্ছে বিএলও নির্বাচন অফিসারের কাজ করে, এটি পেশ করলে অন্য নথির প্রয়োজন পড়বে না। তো সমস্ত তোমাদের যে এই এসআইআর ফর্মটা, এটা কিন্তু বিএলও পক্ষপটে, অর্থাৎ বিএলও কিন্তু সব কিছুই তোমাদেরকে এখানে নিয়ন্ত্রণ করবে। তো যদি 2002 এর পরিবর্তে ভোটার কার্ড হয়ে থাকে তাহলে এই তালিকায় নাম না থাকলে তাহলে পরিবারের যে কারোর ওই লিস্টে নাম থাকলে কিন্তু পরবর্তীতে অতিরিক্ত ডকুমেন্টস হিসেবে যে কোনো, যেমন মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা ডেট অফ বার্থ ও সার্টিফিকেট ইত্যাদি যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হয়ে যাবে। আসলে তোমাদেরকে বলে বোঝাতে চাচ্ছি যে পরিবারের যদি যে কোনো একটি ক্যান্ডিডেটের অর্থাৎ পরিবারের যে কোনো একটি সদস্যের যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। শুধুমাত্র তোমাদের একটি আইডেন্টি প্রুফ দিতে হবে, বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড ইত্যাদি একটি গভর্নমেন্ট আইডেন্টি অথরিটি দিলেই কিন্তু হয়ে যাবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর একমাত্র উদ্দেশ্য হলো ভোটার তালিকাকে বিশুদ্ধ বা নির্ভুল হলফনামা রাখা। এই বিষয়ে সচেতন থাকা খুবই প্রয়োজন, কারণ ভোটার তালিকা শুধু ভোটারের জন্য নয়, অন্যান্য সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রমাণপত্র হিসেবে ব্যবহৃত হয়। তাই নির্দিষ্ট নথি সহ বিএলও বা অফিসে গিয়ে অংশ নিন প্রক্রিয়ায়। তো এখনও যে সমস্ত ক্যান্ডিডেট এখনও এসআইআর ফর্ম ফিল আপ করেননি বা ভাবছেন যে এখন না পরে, তাদেরকে বলবো এই ভোটার কার্ড কিন্তু শুধুমাত্র ভোটার কাজে ব্যবহৃত হয় না, এটা কিন্তু অনেক সরকারি কাজেও ব্যবহৃত হয়। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা যথাসম্ভব দ্রুত এসআইআর ফর্মটা ফিল আপ করে বিএলওর সাথে যোগাযোগ করুন। ক্লিয়ার? তো সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ইলেকশন দপ্তরের থেকে যে নোটিশটি, সেই নোটিশটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।